জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, বাগান কর্তৃপক্ষ বাগান কর্তৃপক্ষ হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। এন ও সি কেন প্রদান করা হচ্ছে না বাগান কর্তৃপক্ষ জবাব দাও। জবাব দাও, জবাব দাও। হচ্ছে না বাগান কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও। এন ও সি কেন প্রদান করা হচ্ছে না বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
সরকারি অর্থে বড়সড় ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জন্য রাস্তায় এন ও সি না দেওয়ায় লারসিং বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনে নামলেন বৃহত্তর উধারবন্দের জনগণ। বৃহস্পতিবার দুপুরে লারসিং চা বাগানে দু ঘন্টার ধর্মঘটে বসেন সচেতন নাগরিকরা। তারা বলেন, ছোট সিঙ্গা বাগানে ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জমি পাওয়া গেছে, সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর লারসিং চা বাগান কর্তৃপক্ষ তাদের রাস্তা ব্যবহার করতে দেওয়া হবে না বলেই জানিয়ে দিয়েছেন। এতেই সমস্যার সৃষ্টি হচ্ছে, কারণ হাব নির্মাণের জন্য যন্ত্রপাতি সহ গাড়িগুলো লারসিং বাগানের রাস্তা দিয়ে ছোট সিঙ্গায় নিয়ে যেতে হবে। আর এই হাব নির্মাণ হলে স্থানীয় অনেক বেকারের রোজগারের পথ খুলবে। তাই এন ও সি না হবে দিলেও তারা বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেই জানান ধর্মঘটে উপস্থিত জনগণ। এদিন ধর্মঘট চলাকালীন সময়ে বক্তব্য রাখেন মানস দত্ত, দিলীপ কুমার ঘোষ সহ অন্যান্যরা।
তা সত্ত্বেও এখানে যে ইন্ডাস্ট্রিয়াল হাব হইতাছে, এটার এই রাস্তার জন্য আমরা এন ও সি ডিমান্ড করতেছি অনেক দিন থেকে, কিন্তু বাগান কর্তৃপক্ষ এটা টাল বাহানা করে দিতেছে, এখন পর্যন্ত এটা এন ও সি দিতেছে না। এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা হইলে অসংখ্য বেকার সমস্যার সমাধান হইব। এখানে একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আইব, অনেক অনেক ধরনের ইন্ডাস্ট্রি এখানে হইব। বাগান কর্তৃপক্ষের আমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করতেছি শুধু এই রাস্তাটা ব্যবহারের জন্য, কারণ জমি উমি সব অ্যালটেড হয়ে গেছে, গভর্নমেন্ট ফান্ডও দিয়া দিছে, শুধু আমরা রাস্তা যে মেশিনারিজরা আইব এই রাস্তাটার লাগে আমরা চাই এন ও সি চাইতেছি। তো বাগান কর্তৃপক্ষ এটা নিয়ে আমরা কোনো সদুত্তর এখন পর্যন্ত দিতেছে না, তার জন্য আজকে আমরা এই ধর্ণা কার্যসূচি গ্রহণ করছি, বাধ্য বাধ্য হয়ে আমরা এই ধর্ণা কার্যসূচি গ্রহণ করছি।
এই
ইন্ডাস্ট্রিয়াল হাবটা কোন জায়গা হইব?
ইন্ডাস্ট্রিয়াল ছোটো সিঙ্গা বাগান,
আর ধর্না আপনারা কোন জায়গায় দিতেছেন?
লারসিং লারসিং বাগানের অফিসের সামনে।
আহ, উম, তো পরবর্তী কার্যসূচি কি আপনাদের?
যদি আমরা আমরা এই ধর্ণা কার্যসূচিতে তারা টনক না লড়ে, যদি তারা এন ও সি না দেয়, আমরা এটা বৃহত্তর আন্দোলনে এটা বাধ্য হইব।
আপনারা কি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন?
হ্যাঁ, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। আজকে আমরা একটা মেমোরান্ডাম দিব ডিসি থ্রো ডিসি, এটা আমরা সিএম রে দিব, এমপি দিব, এমএলএ দিব, আমরা এমএলএরও খবর দিছি।
ইনকলাব জিন্দাবাদ, বাগান কর্তৃপক্ষ বাগান কর্তৃপক্ষ হুঁশিয়ার।
এন ও সি কেন প্রদান করা হচ্ছে না বাগান কর্তৃপক্ষ জবাব দাও। হচ্ছে না বাগান কর্তৃপক্ষ এন ও সি কেন প্রদান করা হচ্ছে না বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।